আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম বড় ট্যাগের মধ্যে একটা জায়গায়, সেটা হলো যে গোদার পাড় বলে পরিচিত সব সবার কাছে। এই হলো সেই গোদা, মানে গোদা বলতে এটা একটা জলাবদ্ধতা আর কি, সেটাকে নাম দিছিল। তো এটাকে গোদার পাড় বললে সবাই চিনে। তো আজকে এখানে ফিল্ড করার জন্য চলে আসলাম। তো গতবারে যখন বন্যা হয়েছিল এখানে একদম পানি টুবু টুবু ছিল, আর এখানে একটা জায়গা আছে যেখানে মধ্যে পাহাড় ভেঙে দুইজন মারা গেছিল, তো আমরা উদ্ধার করার জন্য আসছিলাম তখন। জায়গাটা দেখেন না, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্যাতে যখন ভারী বৃষ্টি হয়েছিল এই পাহাড়গুলো সবগুলো ভেঙে পড়ছিল। তো এই সেম একটা পাহাড়ের এক অংশ ওইদিকে সামনে ছিল, সেটাও ভেঙে গেছিলো। তো ভেঙে যাওয়ার কারণে অনেক মানুষ মানে বাসায় ছিল, তারা সরে যায় নাই আশ্রয়কেন্দ্রে, যার কারণে সেই পাহাড়টা ভেঙে তাদের ঘর সহ নিয়ে চলে গেছিলো। তো দুইজনেই মারা গেছিলো। আর কালকে বাইকটা রং করাইছিলাম, দেখেন ওই যে জায়গাটা আমাদের পলিথিন ছিল সেই জায়গাটা রং করাই নিয়েছিলাম। এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে যাবো আর একটু সামনে যাবো, যে দেখি যে কাজের জন্য আসছে সেই কাজটা হয় কি না, তারপরে আর অন্য কোথায় যাওয়া যায় সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার সাথেই থাকুন। এদিক থেকে bandarban সাঙ্গু নদী নিয়ে কেচিঙ্গাটার যে ভিউটা আছে সেই ভিউটা দেখেন, মানে এক কথায় অস্থির অস্থির একটা জায়গা। দেখেন এখানে নিচেও মানুষ থাকে, দেখেন এই হলো সাঙ্গু নদী, এটা হলো কেচিঙ্গাটা স্কুল। মানে কোথায় কোথায় মানুষ থাকে দেখছেন। আমরা আমি কোথায় দাঁড়াই আছি, নিচে ঘরগুলো দেখেন কোথায়, এখানেও দেখেন ঘর আছে। মানে অস্থির একটা প্লেস। আর শীতকালে তো নদীর পাড়ে ভালো ভালো সবজি চাষ করা হয়, দেখেন দেখা যাচ্ছে। গোদার পাড় বললাম, সেই গোদার পাড়ে এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়। আমি ওখান থেকে কাজ শেষ করে এখন এখানে আসলাম, এখান দিয়ে রাস্তাটা দিয়ে যাওয়া যায়। আর এগুলো সবগুলো হলো তামাক গাছ, দেখেন একটু ভালো করে দেখাই, এখানে তামাক চাষ করা হয়। ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ, গ্রামীণ পরিবেশের মতো একটা ভিউ, চমৎকার। একটা ছোট ঝিরি চলে গেছে তার পাশ দিয়ে, তার পাশে তামাক চাষ করছে, ওই ওখানে বড় গাছ আছে, বিভিন্ন ফলমূলের গাছ আছে, চমৎকার একটা জায়গা। তো আশা করি আপনাদের থেকে আমার এই ভিডিওগুলো ভালো লাগতেছে। আমার চ্যানেলটা যদি নতুন হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমান সময়ে কাজ ছাড়া আপনার কোনো সফলতা নেই। আপনি যত বেশি কাজ করবেন ততই সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ হলো যে আপনি যত পরিশ্রম করবেন তত আপনি সফল হবেন। আর টাকা থাকলে দুনিয়া, পুরো দুনিয়া আপনার পিছনে পিছনে দূর হবে। টাকা না থাকলে আপনার পাশের বাড়ি বা আপনার একদম ক্লোজ যে মানুষটা, সেই মানুষটা আপনাকে গুনবে না। তো পরিশ্রম করবেন, টাকা কামাবেন, দেখবেন যে পুরো দুনিয়া আপনার পিছনে, মানুষের পিছনে আপনার দূরে দেবে, মানুষ আপনার পিছনে দূর হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।